গ্রামে ছিল না কোনো পানীয় জলের সুব্যবস্থা। বারবার পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুব্যবস্থা হয়নি। অবশেষে গ্রামে পানীয় জলের সুব্যবস্থা হলো স্থানীয় প্রাথমিক স্কুলের সহ শিক্ষক ও তার বন্ধুদের সহযোগিতায়। ওই স্কুল শিক্ষক ও তার বন্ধুরা মিলে গ্রামে তৈরি করছেন পরিশ্রুত পানীয় জলাধার। গ্রামের এক বাসিন্দা জায়গা দিয়েছেন, সেখানেই পানীয় জলের জন্য সাবমার্শাল সহ আর্সেনিক মুক্ত ফিল্টারের ব্যবস্থা করছেন। পাশাপাশি একটি রিজার্ভার ও জলাধার তৈরি করে দিচ্ছেন। এলাকার স্কুল শিক্ষক ও তার বন্ধুদের এমন সহযোগিতায় খুশি গ্রামের বাসিন্দারা। পুরাতন মালদহের যাত্রাডাঙ্গা পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত শিয়ালপাড়া গ্রাম। গ্রামে প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস। এতদিন এই গ্রামে কোনো রকম পানীয় জলের সুব্যবস্থা ছিল না। চরম পানীয় জল সংকটে ভুগছিল গ্রামের বাসিন্দারা। দূর দূরান্ত থেকে পানীয় জল সংগ্রহ করতে হতো। ওই গ্রামের পাশে একটি প্রাথমিক স্কুলের চাকরি করেন মালদহ শহরের বাসিন্দা ভাস্কর ঘোষ। তিনি সমাজকর্মী হিসেবেও কাজ করেন। গ্রামের এমন সমস্যা দেখে সাহায্যের উদ্যোগ নেন। বিষয়টি তার পরিচিত কয়েকজন বন্ধুদের বলেন। স্থানীয় পঞ্চায়েতের সঙ্গেও কথা বলেন। তারপর সকলের সহযোগিতা নিয়ে স্কুল শিক্ষক ও তার বন্ধুরা অর্থ দিয়ে গ্রামে পরিশ্রুত পানীয় জলের সুব্যবস্থা করার উদ্যোগ নেয়। গ্রামে পানীয় জলের সুব্যবস্থা হবে তাই এগিয়ে আসেন গ্রামের বাসিন্দারাও। কেউ জায়গা দেন, আবার কেউ বাড়ি থেকে ইলেকট্রিক দেন। এইভাবেই গ্রামে পানীয় জলের সুব্যবস্থা হচ্ছে। খুশি গ্রামের বাসিন্দারা। এই পানীয় জলাধারটি তৈরি করতে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। কাজ প্রায় শেষের দিকে। আগামী আর কিছুদিনের মধ্যেই এখান থেকে পরিশ্রুত পানীয় জল পাবেন গ্রামের বাসিন্দারা।
এখানের জলের খুবই অসুবিধা ছিল। এখন তিন চারজন মিলে আমাদের এখানে গ্রামের ইয়ে মার্শাল বসাই দিয়েছে। এখন সুবিধা হচ্ছে বাড়ির বাড়ির কাছে। তো আগে খুবই ওই যে গোন্ধাপাড়া থেকে যাচ্ছিলাম, ওখান থেকে জল নিয়ে আসছিলাম। আর এখন বাড়ির পিছনে এখানে গাড়া দিয়েছে, তো খুবই ভালো লাগছে আমাদেরকে।
জলের কষ্ট ছিল গ্রামে, এখন সমস্যার সমাধান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চায়েত থেকে করে দেয়নি,
পঞ্চায়েত থেকে করে ওটা তো আমি বলতে পারবো না, আমি জানি শুধু পাঁচ ছজন মিলে বসা দিয়েছে এখানে।
দিয়ে করে দিয়েছে।
হ্যাঁ।
কী নাম তোমার?
আমার কাজলি মুর্মু।
ঠিক আছে,
আমাদের এখানে জলের সমস্যা খুব ছিল, বুঝতে পারলে তো? এখন করে দিল বাড়ির কাছে কয়েকজন মাস্টারগুলো।
সুবিধা হয়েছে।
হ্যাঁ, এখন সুবিধা হয়েছে।
আগে কোথা থেকে জল নিতে হতো?
আগে তো গঙ্গাপাড়া থোকরা বাড়ি চলে যেতাম।
পঞ্চায়েতকে বলেছিলেন, সরকারকে বলেছিলেন, করে দিয়েছে।
হ্যাঁ, বলেছিলাম তো, করে দেয়নি, তখন করে দিয়েছে মাস্টার।
কত লোক আছে গ্রামে?
গ্রামে তো আছে ভালোই অনেকগুলো।
পানীয় জলের সমস্যা ছিল, এখন সমস্যা থাকবে আর?
হুম। না, আর এখন সমস্যা হবে না।
যারা করে দিল তাদেরকে কি বলবে?
ভালো।
কি নাম তোমার?
উত্তম মাহাতো।
আমাদের অ্যাকচুয়ালি একটা আমাদের কয়েকজন বন্ধু মিলে আমরা সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত। তো একটা এরকম মানসিকতা ছিল যে আমরা একটা গ্রামে যেখানে সমস্যা আছে জলের ট্যাঙ্ক করে দেবো, জলাধার করে দেবো। আহ, তো আমরা যখন জানতে পারি যে এরকম ওল্ড মালদা ব্লকের আন্ডারে এরকম একটা গ্রাম রয়েছে যেখানে জলের সমস্যা আছে, এটা আমাদের বহুদিনের প্রপোজাল, এখনও কাজটা চলছে যদিও। তো জানতে পেরেই আমরা সেই কাজটা শুরু করেছি। মাঝখানে ওই বর্ষার জন্য আটকে গিয়েছিল, এখন আবার কাজটা শুরু হবে, সামনে উদ্বোধন করব।
মানে কাদের উদ্যোগে হচ্ছে এটা?
আমরা বেশ কয়েকজন বন্ধু বান্ধব রয়েছি যারা এই উদ্যোগটা নিয়েছি।
কি করেন আপনারা?
আমরা আমি সমাজকর্মী, আমার বন্ধুরা বিভিন্ন জায়গায় কাজকর্ম কাজ মানে ব্যবসা করে, কেউ প্রাইভেটে কাজ করে, কেউ সরকারি কাজ করে আর কি।
কত টাকা খরচ হলো এটা করে দিতে?
আমাদের মোটামুটি এক পঁয়তাল্লিশের মতো খরচ হয়েছে।
যে যে এটা করছেন, এখানে কি পঞ্চায়েত থেকে কোনো কিছু করা হয়নি?
হ্যাঁ, সেই ব্যাপারে জানি না, আমাদেরকে কিন্তু মেম্বার সহযোগিতা করেছে, আমরা মেম্বারের সঙ্গে আলোচনা করেছি। আর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, এখানে শুনলাম আহ, পঞ্চায়েত পাশেই একটা উদ্যোগ নিয়েছে, তো ওনারাও উদ্যোগ নিচ্ছেন, আমরাও আহ, করে দিচ্ছি আর কি যতটা। এটা অ্যাকচুয়ালি পরিশ্রুত পানি জল হচ্ছে, ফিল্টারও বসবে আর কি।
কতটা উপকার উপকৃত হবেন এলাকার বাসিন্দারা?
হ্যাঁ, এলাকারবাসী তো অবশ্যই উপকৃত হবে, কারণ এটা আর্সেনিক আর আয়রন রিমুভাল থাকবে আর কি।
আচ্ছা, কত লোক আছে, কি গ্রাম এটা?
এটা আহ, গ্রামের নাম হচ্ছে শিয়ালপাড়া। এখানে মোটামুটি আপনার পঞ্চাশ জন পরিবার রয়েছে, পঞ্চাশ ষাটটা পরিবার রয়েছে।
আগামীতে দেখভাল এটা কীরকম, কী হবে, কী পরিকল্পনা আছে?
আগামী দেখভাল হচ্ছে অ্যাকচুয়ালি এখানে পঞ্চাশ ষাটটা যে পরিবার রয়েছে গ্রামবাসীর সঙ্গে আলোচনা করা হয়েছে, আমরা জাস্ট এটা করে দেবো, বাকি দেখভালটা গ্রামবাসী করবে। এবং ইলেকট্রিক বিল বা যেটা রয়েছে, আহ, একজন সহৃদয় ব্যক্তি এগিয়ে এসেছেন, যেমন জায়গাটা দিয়েছেন, এরকম ওনারাই আহ, এটা পুরোটাই মেনটেন করবেন আর কি।
আপনার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ।
আমাদের প্রচুর অসুবিধা ছিল। ওনারা কিন্তু আমাদের সাড়া মানে যে ওনারা যে প্রপোজালটা দিয়েছিলেন আমরা অ্যাকসেপ্ট করলাম, কারণ এটার জন্যই আমাদের প্রচুর চাহিদা ছিল, জলের সমস্যা প্রচুর ছিল। এই যে ওনারা যে আমাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে আমরা কিন্তু অনেক আমরা উপকৃত হয়েছি। তাই আমরা আমাদের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে সত্যি বাস্তব একটা জলের হচ্ছে জলের অপর নাম একটা জীবন, সেই জীবনটা আমাদেরকে দিতে পেরেছেন, তার থেকে বড় আর পাওনা আমাদের নেই। যেহেতু
পঞ্চায়েত থেকে কেন হচ্ছিল না?
পঞ্চায়েত থেকে এর আগে আমরা কিন্তু বহুবার আমাদের পঞ্চায়েতকে বলেছিলাম, তবুও কিন্তু উনি আমাদের দিকে হয়তো সাড়া দেননি বা সেই করেননি। কিন্তু কেন হয়নি সেটা হয়তো আমরা বলতে পারবো না, কী প্রসেস ছিল কী ছিল। কিন্তু দাদারা যে যতটুকু আমাদেরকে হেল্প করেছেন, সাহায্য করেছেন, সত্যি বাস্তব আমরা অনেক উপকৃত হয়েছি।
আপনি তো পঞ্চায়েত মেম্বার, কি বলবেন সেই হিসাবে?
হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইমে যেমন আমার এনার আগে যিনি পঞ্চায়েত ছিলেন উনি হয়তো করতে পারেননি। এই যে এখন রিসেন্ট আমরা এক বছর হতে চলেছে, দাদারা কিন্তু মোটামুটি ছয় মাস আগে কিন্তু জিনিসটা আমাদেরকে দিয়েছেন। একটা প্রপোজাল একটা মানে করতে গেলে মিনিমাম ছয় মাস সময় লাগে, কিন্তু তা আমি পঞ্চায়েত হওয়ার পর নতুনভাবে আরেকটা হচ্ছে এটার পাশে। কিন্তু দাদারা যেহেতু আগে যেহেতু জলের সমস্যা ছিল সেই সমস্যাটাকে মিটিয়েছেন, তার জন্য আমরা মানে অন্তর থেকে আমরা ওনাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অমল মুর্মু।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.